এই প্রথম আমি একা মুরগি কিনলাম, মনে হচ্ছিল একটা নতুন দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছি। আর এরপরে শুরু হলো আমার খাওয়া দাওয়া আর কিছু শপিং করা। একটার পর একটা খাওয়া দাওয়া করতে করতে পেট পুরো লোড হয়ে গিয়েছিল। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাজারে।
বাজারে গিয়েছিলাম বিরিয়ানির জন্য কিছু জিনিসপত্র কেনা লাগবে, তো প্রথমেই চলে গিয়েছিলাম মুরগি কিনতে। এই প্রথম আমি মুরগি একা কিনেছি, কিনতে যে কোনো বাধা বিপত্তি আসেনি, এটা খুবই ভালো ছিল। মুরগিটা কিনে ড্রেসিং করতে দিলাম, আর ততক্ষণে পোলাও চাল আর একটা সয়া সস নিয়ে নিলাম, আর কিছু জিনিসপত্র নিলাম। ছোট্ট বোন অনেক দিন ধরেই বেগুন খেতে চেয়েছিল, তাই ওর জন্য বেগুন নিয়ে নিয়েছিলাম। সব বাজার শেষ হয়ে রিকশায় উঠে পড়লাম। উদ্দেশ্য খালাতো বোনের বাসা, কারণ আজ আমরা বিরিয়ানি পার্টি করব। কিন্তু আমি সোজা গন্তব্যে যেতে পারিনি, কারণ আমার একটু ডাক বাংলায় যেতে হবে কিছু কেনাকাটা করার জন্য। তাই ছোট বোনকে আমি রিকশায় করে বোনের বাসায় পাঠিয়ে দিলাম। আমি মাঝপথে নেমে অটোতে উঠে পড়লাম ডাক বাংলায় যাওয়ার উদ্দেশ্যে। ডাক বাংলাতে বিশাল ভিড়,
ভিড় ঠেলে পৌঁছালাম বিপণীতে, কারণ একটা ব্লাউজের কাপড় কিনতে হবে। তাই
ব্লাউজের কাপড় কেনার পর শপিং কমপ্লেক্সেও গেলাম, কিছু কেনাকাটা করলাম আর শপিং কমপ্লেক্সে ঘুরে ঘুরে সব জিনিসপত্র দেখলাম। হঠাৎ খিদে পেয়ে গেল, চলে এলাম রহমানি হোটেলে। খুলনায় বিখ্যাত নাকি নেহারির জন্য। এই প্রথম ওনাদের স্পেশাল নেহারি মানে গরুর ঠ্যাং খেলাম। আর এই ঠ্যাং বা নলার ভিতরে ছিল ঘিলু, যেটা সত্যি বলতে স্বাদের কোনো তুলনা হয় না। আর বেশি খেতে পারিনি, এর জন্য নান বা পরোটা কোনো কিছুই নিয়ে নিই, কারণ বাসায় যে আবার বিরিয়ানি খেতে হবে। আর এটা খেতে খেতে চলে আসলো কাবাব। আহ কি দারুণ, সব কিছু জমে গেল।
খাওয়া শেষে মনে পড়লো
বিরিয়ানির সাথে তো মিষ্টি ব্যবস্থা করা হয়নি। চলে গেলাম মিষ্টির দোকানে।
মিষ্টির দোকানে যেয়ে দেখি মিষ্টির দোকানটা বন্ধ। পরে অন্য একটা মিষ্টির দোকানে চলে গেলাম, যেই নিয়ে নিলাম
একটা দই, রসমালাই আর রসগোল্লা। রসগোল্লা কিন্তু দেখতে খুবই দারুণ লাগছিল, আর এটা রস নিয়ে নিলাম বেশি করে। সব কিছু কেনাকাটার পর এবার রওনা দিলাম বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এখন অটোতে উঠে বোনের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এসেই দেখি আমাদের বিরিয়ানিটা রেডি, কিন্তু কোক তো আনা হয়নি। তাই আবার বের হলাম আমরা বোনরা মিলে
কোক কিনতে।
রাত তখন প্রায় বারোটা। আমি পথটা ছিল একদম শান্ত, বাতাসে ভরা, একদম রোমান্টিক, মনে হচ্ছিল যেন শহরটা ঘুমাচ্ছে। একটা কোক নিয়ে বাসায় ফিরলাম, কিছুক্ষণ গান শুনলাম, একটু আড্ডা দিলাম, আর এরপরে শুরু হলো বিরিয়ানি খাওয়া। সকলে বিরিয়ানি খাওয়ার জন্য প্রস্তুত। আর বিরিয়ানিটা আসলে এত দারুণ হয়েছিল, বোনের হাতের রান্না বলে কথা। পেট ভরে খেলাম। সবার খাওয়া শেষে বসে গল্প করতে করতে কখন যে রাত গড়িয়ে গেল টের পাইনি। তখন বাজে প্রায় চারটা। আর এখন আমরা খেলাম আইসক্রিম। এই ছিল আমার আজকের দিন, বাজার, শপিং, নেহারি, বিরিয়ানি আর হাসি মজা দিয়ে ভরা একটা দিন।